চাচা, ও সেজান চা, সেজান চা বাড়ি আছো?
রে ভাইস্তে আবার হাজির হয়ে গেছে। আর এখানে তো পলানো জায়গাও নেই যে কমিন চলে যাবো, এটা আমার বাড়ি, আমি কমিন পলাবো। ও ভাইস্তে কি কবি ক?
কি ওই যে সেই আব্বুর কাছে টাকা হলাদ নিলে সে টাকা তো তুমি সেই রোজা ঈদের পথে পরেতেই দিয়ে যাচ্ছ, তাহলে সে টাকা কয়টা তোমার দরকার? এখন মানুষের হাল খাতা মাথা এসে সেটা হাল খাতা করতে হবে। তা কইলে যে ধান মান ঝেড়ে দিবান, ধান তো চলে ঝাড়া হয়ে গেছে, পোটে হাতেই তো ধান মান দিচ্ছে, তাহলে আমার টাকা কয়টা এবার দিয়ে দাও তুমি।
টাকা? ও টাকা তো আমি দিয়েই দিচ্ছি ভাইস্তে। ওই হয়েছে কি, ওই হাটে টাকা বাকি দিয়েছে, ধান কত হাটে বেছিলাম তো সেটুকু খরচ হয়ে গেছে, সেটুকু আমার হাতে দিল। ওই সামনে কালকে হাট, ওই হাটে নিয়ে যা, তোর টাকা সব একবারে দিয়ে দিবান।
চাচা সবই তো বোঝো, এখন মানুষের হাল খাতা চলে এসে, তাহলে তুমি জানো এই হাটে আমার আর ঘুরিও না, আকরামের টাকা দিতে হবে, এদিকে আজুলের টাকা দিতে হবে, আমি খুব সমস্যার মধ্যে বাপ, কারণ বাপ মাকে বাড়ি নেই, ওই টাকা নিয়ে মনে করেন যে মেলা মানুষের দিতে হবে, তুমি টাকাটা এই হাতে আমার জন্য আর ঘুরিও না, দিয়ে দিয়ে ওইটা।
ওই কালকে ধান বেচবো, ধান বেচে ওই যে বাকি টাকা দিয়েছে, আর এই টাকা ওরে পাগল তো দিয়েই দিয়েছি, মনে কর টাকা চলে গেছে তোর কাছে।
তাহলে কাকা আমি কালকে কখন আসবো কদিন একটু?
কালকের দিন তুমি যখন খুশি সেখন আসো, ও টাকা তোমার দিয়ে দিয়েছি।
তাহলে ওই আমি মনে করো যে কাজে থাকবো না, কাজের এসে দুপুর আজানের পর তোমার আমি কেন দেখা করবো, বুঝতে পারছো? আচ্ছা তাহলে সবই তো বলবো, আমার মাসি টাকা দিতে হবে, তুমি টাকাটা আমার দিয়ে দিও।
ওই আজানের রিটার্ন আগে আসলেও হবে না। ও বুঝিয়েছি, তোর টাকা আমার ধরা রয়েছে ওখানে, যা যা। আবার কি কমানে দেখ পানে, যা।
2 তারিখই তো আকরামের হাল খাতা। কাকা, কাকা কোন গেল? ও কাকা,
ভাইস্তে, এই যে ভাইস্তে, এটা কি আজকে একেবারে সকাল সকাল চলে আসলো নাকি? বাড়িতে বেরিয়েও সময় পেলাম না।
চাচা তাহলে সে টাকাটা দাও, আমি মানুষের হাল খাতা খাবো, সবই তো বুঝো, আমি মানে খুব সমস্যার মধ্যে, এটা বুঝেছো? টাকাটা দাও আমার। আর যদি তুমি টাকা না দাও তাহলে ওই ধান দিয়ে দাও, আমি টাকা বাপেকে দিয়ে দিচ্ছি, তাহলেই তো হয়ে যায়।
এই ভাইস্তে একটা কথা বলেছি, চাষি বাড়ি কোনোদিন ধান থাকে, আরো আমরা পাইকারি দরে ছাড়া ওই এক হাত মত করে ধান বেশি, সে ধান চলিয়ে গিয়েছে, ও গাড়িওয়ালা বেঁচে ফেলিয়েছে। ওই আমি যাচ্ছি, আমি দেখছি না কেন আঁকা বাইক করে দেখ, কালকে সেটাই পড়েছি, আঁকা বাইক কিরে অন্য গেঞ্জি খুঁজে পেলাম না। ওই ধানের টাকা আমি নিয়ে আসি, বাজারে চলে যাবো, বাজারে ফিরে তোর টাকাটা দিয়ে দিবানে, একবারে দিবানে। আমি চলে গেলাম। বাপ বাবা তুই সদিন আমি
কোন জ্বালা করলাম, এই টাকার জন্য আমি পথ চকি দেখছি না, চাচাই কি সিটারি করার ধরলো আমার সাথে। এখন সিটারি করলি তো আমার দেশি লোকজনের মধ্যে মান অপমান হতে হবে না আমার।
তোর চাচার কাছ তুই টাকা পাবি?
হ্যাঁ কাকি, ওই যে সেই টাকার কথা কইছি, ব্যাংকে টাকা জমা দিতে হবে তো, ওই সেই টাকার জন্য সেই টাকার কথা কইলাম আমি।
আচ্ছা বাবা কও দিনি, তাহলে তোর চাচার কাছে তুই টাকাটা পাবি, তাহলে তুই আমার কাছে আগে কবি নে, ওই বয়ালের পকেট মেরে তোর টাকাটা আমি নেকে দিতাম।
তা আগের থেকে কবে তুমি একটা কথা কইলে, সেই রোজার ঈদের আগের থেকে আমি কই আসছি যে আমাকে টাকা লাগবে টাকা লাগবে, এখন কত যে টাকা পাবি এরম কথা তো আমি শুনতে চাইনি তোমার কাছ থেকে। যে তোমাকে সেই রোজার ঈদের আগের থেকে আমি টাকার কথা কইছি।
ওই বয়ারের কথা শোনো, ও বয়াল, ওই টাকা কি পকেটে গুণা থাকে? কোন ফাঁকে কোন ফাঁকে টাকা হারিয়ে যায় পলিয়ে যায় তুই জানিস? তাহলে তুই যদি টুক করে করে দাতি তাতি আমি টাকা পাবো, তাহলে টাকাটা তোর ভাত করে নেকে দিই আমি।
তাহলে ও কাকি, কাকা আসলি কইয়ে নে যে ওর টাকাটা দিয়ে দিতি, কারণ আমি মাসি হালখাতা করবো, টাকাটা দিয়ে দিচ্ছেন। হ্যাঁ তাহলে আমি চলে গেলাম।
বয়াল কইয়ে গেল, ও কাকি কাকা আসলি টাকাটা দিতি কইয়ে নে, কাকার পকেটে কত টাকা থাকে, টাকা বাদালে লাগে টাকা ছেদ করে দেয়। আমি তো লিপস্টিক আনতে গেলাম, থুনু আনতে গেলাম, সেই টাকা নেই। বয়ার ওই বয়ালের টাকা দেবে না, আমার লিপস্টিক আনবে, আজকে দেখবো বয়াল বালি আটুক।
বর্তমান আমাদের সমাজে এইরকম সেজানের মতো আরো অনেক সেজান আছে যারা নিজের অর্থের অভাবে অন্যের থেকে অর্থ লোন নেয়।
এবং সেই অর্থ ফিরিয়ে দিতে অনেক তালবাহানা করে থাকে।
আর এই রকম কিছু লোকের জন্য আমাদের সমাজ আজ হুমকির মুখে পড়ছে। তো আমাদের এই ভিডিওটি আজকে তৈরি করা হয়েছিল সম্পূর্ণ কাল্পনিকভাবে, তবে কাল্পনিক হলেও এটা বাস্তবের সাথে সম্পূর্ণ মিল আছে। কিন্তু এই ভিডিওটা আপনারা সর্বোচ্চ শেয়ার করবেন যাতে মানুষের মাঝে পৌঁছে যায় এরকম কিছু নতুন তথ্য, যেটা দেখে মানুষ নিজের ভুল বুঝতে পারে এবং এই সেজানের মতো কিছু লোক যেন তাদের ভুল নিজেই ধরতে পারে। আবারও দেখাবে নতুন কোনো পার্ট নিয়ে। ততদিন সবাই ভালো থাকুন, সুখে থাকুন। আল্লাহ হাফেজ।